তোমাদের ওদিকে ঝড় হয়েছে গো? এই তোমাদের ওদিকে ঝড় হয়েছে? এই বলো না, বলো না, তোমাদের ওদিকে ঝড় হয়েছে? হ্যাঁ, তোমাদের? আমাদের এদিকে না কিচ্ছু ঝড় হয়নি, কোনো রকম জোরে হাওয়াই ওঠেনি। এত চেষ্টা করছি একটু হাওয়া উঠুক, একটু হাওয়া উঠুক, মানে গরমে আর পারছি না। কিন্তু দেখো ঠিক ঝড় বেছে বেছে বড় লোকেদের বাড়িতে গিয়েই ঝড় হচ্ছে, কারণ ঝড়ও জানে যে আমাকে একে কন্টেন্ট দিতে হবে, আমি যদি এর বাড়িতে না যাই, হ্যাঁ, তাহলে কন্টেন্ট পাবে না, ঠিক আছে? তো ঝড়ও বুঝে গেছে যে মানে কাদের বাড়িতে হতে হবে ঝড় আর কাদের বাড়িতে হবে না, ঠিক আছে? তো চলো আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ডিটেলসে আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই সাবধান আছে। আমি খুব ভালো আছি, ঠিক আছে? কারণ ঝড় টড় হয়নি আমাদের এদিকে, তো আমরা এখন পুরো সেফ, পুরো সেফ জোনে আছি, একদম ঝড় বৃষ্টি কিচ্ছু নেই। তো তোমাদের দিকে কি কারো ঝড় টড় হয়েছে? এ বলো না, তোমাদের দিকে ঝড় হয়েছে? হ্যাঁ, ঝড় হয়েছে? হয়নি না? কিন্তু দেখো ঠিক ওদের বাড়িতেই ঝড় হয়েছে। তো এরা মানুষকে যে কিভাবে বুদ্ধু মানে ভাবছে ধারণার বাইরে। কারণ আগে বলি, এরা কিন্তু স্ক্রিপ্টেড ব্লগ দেয় না, ঠিক আছে? হ্যাঁ, 4-5 দিন আগেকার ভিডিও নিয়ে এসে আজকের ভিডিও চালায়, কিন্তু স্ক্রিপ্টেড নয়, ঠিক আছে? আর যারা ডেলি লাইফস্টাইল দেখায়, এই খাচ্ছে, ঘুমাচ্ছে, রান্না করছে, বাজার করছে, বাসন মাজছে, কাপড় কাচছে, এইসব যারা রোজের কাজ রোজ দেখায়, তারা কিন্তু স্ক্রিপ্টেড ভিডিও দেখায়, ঠিক আছে? স্ক্রিপ্টেড লাইফস্টাইল দেখায়। কিন্তু এরা যে 3-4 দিন আগেকার ঘটনা নিয়ে যদি আজকে দেয়, সেটা কিন্তু স্ক্রিপ্টেড নয়, বারবার করে বলছি, ঠিক আছে? তো এরা মানুষকে কিভাবে কতটা বোকা বানাচ্ছে আর কতটা বোকা ভাবছে সে ধারণার বাইরে। কারণ এরা ভাবছে কি যে আমরা মানুষকে যা খাওয়াবো মানুষ তাই খাবে। আমরা মানে ব্লগিং কি, ডেলি লাইফস্টাইল মানে কি, ডেলি লাইফস্টাইলটা মানে কি, প্রতিদিন সকাল থেকে উঠে সন্ধ্যে পর্যন্ত যা যা হলো তাই তাই ভিডিও করে সবার সামনে তুলে ধরা, এটাই তো ডেলি লাইফস্টাইল। এটা অন্তত আমরা জানি, অন্তত আমি জানি। কিন্তু 4-5 দিন আগে যে ঝড় হয়েছে সেই ঝড় নিয়ে আজকের লাইফস্টাইলে দেখাচ্ছে, এটা কি করে ডেলি লাইফস্টাইল হলো ভাই? এটা একটু জানতে চাই, ঠিক আছে? তো এরা কি ভাবছে, এরা বুঝতে পারেনি যে এত ভিউয়ার্স যে কমেন্ট করবে, যে এরা বুঝতে পারেনি, ঠিক আছে? কারণ প্রতিটা মানুষ যে ধরে ফেলো, কারণ এখন প্রত্যেকটা মানুষ সচেতন যে তোমরা এতদিন যা যা খাইয়েছো মানুষ আর সেগুলো খাবে না, সেগুলো আর নেবে না। কারণ এখন সবাই সচেতন হয়ে গেছে। তোমরা যেভাবে মানুষকে বুদ্ধ বানিয়েছো, মানুষকে ব্যবহার করেছো, করে মানুষের কাছ থেকে লুটেছো টাকা, রীতিমতো লুটেছো, হ্যাঁ, মানুষ পাগলের মতো তোমাদের ভিউজ দিয়েছে, আর তোমরা সেটাকে দুর্বলতা ভেবে নিয়েছো, আর নিজেদের অহংকারে মাটিতে পা পড়ছে না। গাড়ি বাড়ি করে একেবারে একেকার কাণ্ড, ওফ কি অবস্থা! কাদের জন্য? এই ভিউয়ার্সদের জন্য। অথচ এই ভিউয়ার্সদেরকে প্রতিদিন প্রতিদিন তাদেরকে বোকা বানিয়েছে।
প্রতিদিন কালকের ব্লগ আজকে, পরশুদিনের ভিডিও আজকে। এতদিন মানুষ বুঝতে পারেনি, কারণ এদেরকে অন্ধভক্ত হয়ে, এদের অন্ধভক্ত ছিল, অন্ধভাবে ভালোবেসে গেছে। কিন্তু আজ যখন মানুষের চোখ খুলেছে, তারা আজ বুঝতে পারছে যে এরা কিভাবে মানুষকে বুদ্ধু বানাচ্ছে। হ্যাঁ, এরা কালকে কি ভিডিও করলো, যে স্ক্রিপ্টেড লাইফস্টাইল, মানে যারা মানুষকে কিভাবে অপমান করলো, 1 নম্বর ভিউয়ার্সদের, দ্বিতীয় নম্বর ব্লগারদের, যে যারা ডেলি ব্লগ দেয় তারা স্ক্রিপ্টেড ভিডিওগুলো, মানে স্ক্রিপ্ট লিখে তারা ভিডিও করে, সেই স্ক্রিপ্টেড ব্লগ তারা লাইফস্টাইল তারা ভিডিওতে দেখায়। আর যারা ওদের ভিডিওগুলো দেখে তারা হচ্ছে স্ক্রিপ্টেড ভিডিও দেখাই পছন্দ করে। সেই কারণে মানুষকে অপমান করে ওই ওদের যে লাইফস্টাইলটা দেখালো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, প্রতিটা মানুষ ওই যে থাম্বনেলে যেটা লিখেছে সেটা কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সকে অপমান করলো। এটাই বোঝালো যে এরা আমাদের রিয়েল লাইফস্টাইল, যে আমরা হাইফাই সোসাইটিতে বাস করি, আমরা হাইফাই লাইফস্টাইলে মানে লাইফস্টাইলে বিলং করি, আমরা বড় বড় শপিং মলে যাই, আমরা বড় বড় মানে মোটা মোটা গয়না কিনি, আমরা 20,000 25,000 টাকা দামের শাড়ি কিনি, আমরা দামি দামি গাড়িতে চড়ি, এইগুলো মানুষ দেখতে হবে। এটা হচ্ছে রিয়েল, মানে একদম প্র্যাকটিক্যাল, এটা কোনো কি বলবো মানে এটা মানে স্ক্রিপ্টেড নয়। এটা একদম কি বলবো লাইভ, এটা একদম লাইভ প্রোগ্রাম, লাইভ ভিডিও, ঠিক আছে, যে একদম সদ্য সদ্য যেটা হচ্ছে সেটাই আমরা দেখাচ্ছি। আর যারা ডেলি লাইফস্টাইল দেখায়, যারা রান্না করে, কাজ করে, ঘর ঝাঁটায়, তারাই হচ্ছে স্ক্রিপ্টেড। মানে এইসব মানুষরা এইসব আমাদের মতো ভালো জিনিস দেখতে পছন্দ করে না, এরা ওই ধরনের স্ক্রিপ্টেড লাইফস্টাইল দেখতে পছন্দ করে। তাই থাম্বনেলে দিয়ে দিয়েছে স্ক্রিপ্টেড লাইফস্টাইল, কারণ তোমরা যাতে চলে আসো ওই লাইফস্টাইল দেখতে চলে আসো, যারা ওই ধরনের লাইফস্টাইল দেখতে পছন্দ করো। তাহলে এখানে কি হলো, একসঙ্গে দুটো মানুষকে অপমান করা হলো না? আজকে কিভাবে মানুষকে বুদ্ধ বানাচ্ছে, 4-5 দিন আগেকার জিনিস আজকে দিয়ে বলছে ঝড়ে তছনছ করে দিল। আচ্ছা, ঝড় তো হচ্ছে 4-5 দিন আগে, তাহলে তোমরা যখন আজকে তোমরা ডেলি লাইফস্টাইল দেখাচ্ছ, তাহলে আজকে এটা কী করে ডেলি লাইফস্টাইল হয়? তোমরা তো স্ক্রিপ্টেড লাইফস্টাইল দেখাও না। তাহলে যদি স্ক্রিপ্টেড লাইফস্টাইল না দেখাও, তাহলে 3-4 দিনের আগেকার ঝড়ের জিনিস আজকে কি করে সবার সামনে ভিডিওতে তুলে ধরলে, সেটা আগে বলো। মানে এতদিন মানুষকে যা যা খাইয়েছো, এখনও ভাবছো যে তাই তাই খাওয়াবো আর তা মানুষ তাই তাই নেবে, তোমরা যা খাওয়াবে তাই নেবে, কিন্তু সেটা তো হবে না। ভাবতে পারোনি না তোমার কমেন্ট বক্স ভরে যাবে? হ্যাঁ, এই ধরনের কথা তো, এই ধরনের কমেন্টস তোমার কমেন্ট বক্স ভরে যাবে সেটা ভাবতে পারোনি, তাই না? যে মানুষ কিন্তু কোনোভাবেই আর উল্লু সাজবে না। তুমি মানুষকে যতই উল্লু ভাবো, মানুষ আর উল্লু সাজবে না, হবে না, ঠিক আছে? তো আচ্ছা তোমরা বলো, এই যে ফ্ল্যাটটা 4 BHK flat, রাজারহাটের মতো জায়গায় ওইরকম একটা ফ্ল্যাট, হ্যাঁ, ওইরকম দামি একটা ফ্ল্যাট, ওরকম মডার্ন, কি বলবো, মানে শৌখিন, মানে একটা অত সুন্দর একটা ফ্ল্যাট বানালো। তাহলে প্রমোটার কি ফ্ল্যাট দিল, কি জিনিস বানালো যে এই ঝড়ে ঘরের ভিতরে যদি এক বালতি এক গামলা জল হয়ে যায়, তাহলে সে কিসের দামি ফ্ল্যাট হলো? এত টাকা খরচা করলে কেমন কাজ হলো? প্রমোটারকে গিয়ে ধরো যে যারা কাজ করছে তারা কী কাজ করছে, শুধু এত লাখ লাখ টাকা তোমরা খরচ করেছো, ফাউ ফাউ টাকা ইনকাম, ঠিক আছে? মানে সমস্ত ভিউয়ার্সদেরকে এইভাবে উল্লু বানিয়ে বানিয়ে তোমরা যে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করেছো, সেই টাকা দিয়েই বাড়ি বানিয়েছো, আর এইরকম কাজ, হ্যাঁ, এত সূক্ষ্ম কাজ যে এইরকমভাবে একটা ঝড়ে তোমাদের ঘর এরকমভাবে তছনছ করে দিল। তাহলে ভাই আমাদের এই কম টাকার ঘর অনেক ভালো, তাই না? আমাদের এই কম টাকা সামান্য একটু খরচা করে আমরা যেই বাড়ি ঘর করেছি, এটা তাহলে অনেক ভালো। আমাদের অন্তত এক বালতি জল ঢোকে না ঘরে, মানে এক বাটি জল ঢোকে না, বালতি গামলা তো দূরের কথা, এক বাটি জল ঢোকে না, তাহলে আমরা ঠিকঠাক আছি, তাই না? হিসেব মতো। তো কাজ দেখার প্রয়োজন মনে করেনি, শুধু টাকা দিয়ে গেছো আর ফেন্সি ঘর হবে, মজবুত নয়। আরে ঘর যখন মানুষ একবার যখন শখের বাড়ি বানায় না, একবার বানায়, সেটাকে শক্ত মজবুত করে করতে হয়, বুঝতে পেরেছো? বাড়ি বারবার বানানো যায় না। অবশ্য তোমরা বানাতে পারবে, কারণ তোমাদের ভিউয়ারদেরকে উল্লু বানিয়ে বানিয়ে তোমাদের লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে। তোমরা একটা কেন 10টা বাড়ি বানাতে পারবে, কিন্তু ওই বাড়িটা যদি অন্য কেউ বানাতো না, তারা মজবুতভাবে বানাতো, অত শৌখিনভাবে বানাতো না যে একটা ঝড়ে তার বাড়ির অবস্থা এই হাল করে দেয়। এত টাকা খরচা করে যে বাড়ি করা, ঘরের ভেতরে এক বালতি জল। তো বাড়ির আগে মজবুতটা দেখো, শৌখিনতাটা দেখিও না, মানুষকে একটু ফ্যাশন দেখাবো, এই আমি এইরকমভাবে ডেকোরেশন করেছি দেখো, অথচ নড়বড় নড়বড় করছে ঘর, ওরকম ঘর করে লাভ কি? যে একটা হাওয়াতে ঘর ভেঙে তছনছ হয়ে যায়, ঘরের ভিতরে জল ঢুকে ভেসে যায়। টাকাটাকে সঠিক কাজে লাগাও, যতই ফাউ টাকা হোক, তার মায়া দয়া একটু করো। আসলে কি বলতো, কষ্ট করে তো ইনকাম করতে হচ্ছে না, হ্যাঁ, ওই একটু লাইফস্টাইল দেখিয়েই তো হয়ে গেল, হাইফাই লাইফস্টাইল দেখিয়ে লাখ লাখ টাকা এসে গেল। সুতরাং ওই কি ঠিক আছে, যা হয় হবে, শৌখিনভাবে করবো, দরকার হলে আবার করবো বাড়ি, তাই না? তাতে কি আছে? এটাই তোমাদের চিন্তা ভাবনা। তো মানে ভিউয়ার্সরা তোমরা ভাবো, এত টাকা খরচা করে একটা বাড়ি করেছে, যে বাড়ির ভেতরে এত জল ঢুকে যাচ্ছে। শুধু এরা ফ্যাশন ফ্যাশন, লাখ লাখ টাকা ইনকাম করছে আর ফ্যাশন দেখিয়ে বেড়াচ্ছে। তোমাদের সেই ফ্যাশন লাইফ দেখতে হবে, ঠিক আছে? না হলে আঙুল তুলে তোমাদের দিকে কথা বলতে শুরু করে দেবে, ভিডিও করতে বসে যাবে তোমরা যদি প্রতিবাদ করো।
তো চলো আজকে এই পর্যন্ত। পুরনো ভ্লগ নিয়ে এসে তোমাদের আজকে খাওয়াচ্ছে। সঠিক ভ্লগটা দাও, প্রতিদিনের ভ্লগ প্রতিদিন দাও। এইভাবে পুরনো জিনিস নিয়ে এসে ডেলি লাইফস্টাইল বলে চালিও না, মানুষকে উল্লু বানিও না, ঠিক আছে? প্রতিদিন যেটা করছো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সেই ভ্লগগুলো, সেই ভিডিওগুলো দিয়ে দাও। সেটা স্ক্রিপ্টেড হয় না, বরং স্ক্রিপ্টেড এটা যেটা আজকে তোমরা দিলে, এটাই হচ্ছে স্ক্রিপ্টেড, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।